নমস্কার বন্ধুরা, Provatir Randhansala য় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন একটা আইসক্রিম নিয়ে এসেছি, লজেন্সের আইসক্রিম। তো এটা নতুন ধরনের আইসক্রিম, গরম আছে তো আইসক্রিম বানিয়েছি, ভাবলাম আগে করে রাখবো। দেখো তো অসাধারণ লাগবে খেতে, আমি করে খাই, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই আইসক্রিম করতে আমি লজেন্স, মুদিখানা দোকানে এই লজেন্সগুলো পাওয়া যায়, এক টাকা করে দাম এই লজেন্সগুলো। লজেন্সের Tumi লেখা আছে। এই Tumi লজেন্সগুলো এত সুন্দর খেতে, ফ্লেভারটা এত অসাধারণ। তো আমি লজেন্সগুলো একটা শক্ত রড দিয়ে সবকটা ভেঙে নিচ্ছি। তো আমার কাছে আটটা ছিল বলে পুরো লজেন্সের আইসক্রিমটা করলে আরও বেশি ভালো লাগে। একটা বাটিতে কেটে আমি সব বের করে নেব, আর একটা বাটি নেব, আর একটা অন্য বাটি নেব, নিয়ে তাতে জল নেব, এক বাটি জল নিয়ে নেব। আর আমি এই গ্লুকন ডি, এই গ্লুকন নতুন কিনেছি এই ডিবেটা, তো এ থেকে আমি চার চামচ গ্লুকন ডি গুলে নেব। তো গ্লুকন ডি আর লজেন্সের আইসক্রিম করবো বন্ধুরা। তো কেমন হয় তোমরা সবাই দেখো, ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। তো লজেন্সটা করতে খুবই সিম্পল, খুবই ইজি, খুব খরচা কম, কিন্তু খেতে অসাধারণ। মাত্র আট টাকার লজেন্স আর গ্লুকন ডি কত, জোর দু টাকা খরচা পড়বে। কিন্তু এই লজেন্স মানে আইসক্রিমটা এত সুন্দর খেতে লাগে কি বলবো। নিচে লজেন্স গুঁড়ো দিয়ে দিলাম, ওপর থেকে গ্লুকন ডির জল দিয়ে দিচ্ছি। একটু কম পড়েছে, আমি আবার আর এক আরেকটা আইসক্রিমের জন্য অল্প একটু জল দিয়ে তাতে দু চামচ গ্লুকন ডি দিয়ে গুলে নেব। একটা আইসক্রিমের জন্য আমি দু চামচ গ্লুকন ডি নিয়েছি, এতে খেতে ভালো লাগবে বলে। জলটা এমন দিতে হবে, পুরো ভর্তি দিলে হবে না, বরফ হলে জল বেড়ে যায় জল, সেই জন্য একটু খালি করে দিতে হবে। ওপর থেকে আবার লজেন্সের টুকরোগুলো এরকম ছড়িয়ে দেব। বন্ধুরা, এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে জল দেখেছো কিরম কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা ঘিয়ে কালার, লজেন্সের কালার এসে গেছে। এরপরে ঢাকাগুলো দিয়ে আমি ফ্রিজে দশ ঘন্টা রেখে দেবো। দশ ঘন্টা পরে বের করেছি, দেখো ওপরে বরফ পড়ে আছে। তো এই বরফগুলো একটু জলে পুরো বাক্সটা ধুয়ে নিলেই বরফটা গলে যাবে, উপরের বরফ আর আইসক্রিমটা আলগা হয়ে যাবে। তো আমি তিনটে রেখে দিচ্ছি আর এই বাক্সটা আমি ধুয়ে নিচ্ছি। ধুলে আইসক্রিমটা সহজেই বেরিয়ে আসবে। এরম উপর থেকে টানলে আইসক্রিম ছেড়ে যায়। দেখো সব ধুয়ে দিয়েছি বরফ।
দেখো টানলেই বেরিয়ে আসছে। দেখো বন্ধুরা, আইসক্রিমটা কত কত সুন্দর হয়েছে। তো মাত্র আট টাকা খরচা করে আমি এই আইসক্রিমটা করলাম। এই আইসক্রিমটা বাজারের কোনো আইসক্রিমকে হার মানিয়ে দেবে। একটা সাধারণ জল আইসক্রিম পাঁচ টাকা নেয়, সেখানে আমি আট টাকা খরচা করে এই তিনটে আইসক্রিম করেছি। সে এই আইসক্রিমটা বাজারে কুড়ি টাকার বেশি দাম হবে। দেখো কত ওখানটায় ক্রিমি হয়েছে, অসাধারণ খেতে এই আইসক্রিম। তো আমার এই আইসক্রিমের রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করো, ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো আমি নিত্য নতুন এই ধরনের আইসক্রিম আবার নিয়ে আসবো। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার দেখাবে আগামীকাল। টাটা বন্ধুরা।